আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটের মম পলিশ করা রশি, যেটা কে বলা হয়, মানে পাটের একটু চিকন, এটা কিন্তু পলিশ করা শক্ত আর কি। এরকম মানে উল উঠবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি বিশ্বাস না হয় দেখেন, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবল না। সো আমরা কোথা থেকে পেলাম? আমরা কিন্তু মার্কেট থেকে নিই নি, আমরা এটা গার্মেন্টস থেকে নামিয়েছি আর কি। মার্কেটে হঠাৎ পাওয়া গেলেও কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না, কারণ এগুলোর দাম অনেক বেশি, যার কারণে আপনার ফ্যাক্টরি থেকে বানিয়ে কেউ সেল করবে পোষাতে পারবে না, কারণ এগুলো মার্কেটে অনেক হাই দামে সাপ্লাই করা হয়। যখন তাদের এক্সেস হয়ে থাকে, বেশি হয় বা ওয়েস্ট হয়, তখন এটাকে লট হিসাবে সেল করে দেয়। সো অল্প কিছু পেয়েছি, মাঝে মাঝে কিন্তু আমাদের কাছ থেকে থাকে না। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের আপনার শোপিস বানাতে পারেন। অনেকে দেখা যাচ্ছে যে ভালো সুতা না পাওয়ার কারণে লোকালটা।